দিনটা ছিল বুধবার। ছোট ছোট পমফ্রেট মাছকে ভাজা বসিয়েছি। এটাকে আমাদের ভাষায় এখানে ছোটো ছোটো মাছগুলোকে বলে ফিরকা মাছ। এই মাছের ঝাল দেওয়া করব আর লেবু দিয়ে টক করব। এই যে সবজি কেটে রেখেছি, ঢেঁড়স দিয়ে টক করব, আর এই ছোটো ছোটো আলু সোজা সোজা করে কেটেছি, এগুলোতে ঝাল দেওয়া দেবো, ঝাল দেওয়া করব। ভাত গোড়ানো হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। এটা মিতুলের তরকারি বসছে, ওই যে সবজি দিয়ে মিতুলের ঝোল বসেছে, আর আমাদের ঝাল দেওয়া বসেছে রাই বাটা দিয়ে। চলো Mitul কি করছে দেখাই তোমাদেরকে। কদিন এসছে মিতুলের মাসি এসছে। মিতুলের আর কোনো টেনশান বা ভয় নেই মিতুলকে নিয়ে। Mitul তার মাসির সঙ্গে খেলা করছে। দেখো আমাকে দেখেই না কি আনন্দ পাচ্ছে। সকালে বৃষ্টি হয়েছে, দেখলাম খুব রোদও বেরিয়েছে, তাই পাপোশগুলো ধুয়েছিলাম, তাই রোদে দিয়ে দিচ্ছি। দেখো কীরকম সোনা রোদ উঠেছে। হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে Mitul নাকি নিচে চান করবে না, চান করবে ছাদে, কারণ নিচে জল শেষ হয়ে গেছে। সে বলছে আজকে ছাদে চান করব। আমি কিছু জল রোদে দিয়ে দিয়েছিলাম, পুরো ঠান্ডা জলে ওকে চান করাই না, হালকা গরম জলে ওকে চান করাই। ও ছাদে চলে যাচ্ছে, ছাদে নাকি চান করবে। ছাদে কিছু জিনিস শুকোতে দিয়েছিলাম ধুয়ে, আজকে যা বাতাস হচ্ছে সব জামা কাপড় নিচে পড়ে গেছে বাতাসে উড়ে উড়ে। দেখো কীরকম বাতাস হচ্ছে। আমাদের ঘর তো সমুদ্রেরই ধারে, তাই খুব বাতাস হলে খুব জোরে বাতাস বয় এখানে। বাতাসও হচ্ছে আজকে, তীব্রভাবেই বাতাস হচ্ছে। আর বোন উঠে পড়েছে একদম উপরে, ও নাকি আকাশের ভিউ ছবিতে তুলবে, মানে মোবাইলে তুলবে, তাই উঠে পড়েছে ও ছাদে। Mitul পেনাতে চান করছে আর মিতুলের মাসি উঠে পড়েছে ছাদে ছবি তোলার জন্য। আমি বলছি তুই এখানে বস, আমি একটা ভালো একটা ভিডিও বানাবো। বলছে না, আমি এই ভিডিও টিডিও বানাবো না। তারপর আমরা ছাদ থেকে নেমে এসে মিতুলকে খাইয়ে দিয়ে খেয়ে টেয়ে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়েছিলাম। ঘুম ভাঙলো একটা তীব্র মানে ঝড় দিয়ে, কী বৃষ্টিটাই না হলো, পুরো একটানা এক বৃষ্টি হয়েছিল। দেখো আকাশে কীরকম মেঘ করে আছে, খুব ভালো একটা বৃষ্টি হয়েছিল। ঘুম থেকে উঠে মুখটা ভার ভার লাগছিল, তাই একটু চাল ভাজা খেয়ে নিলাম।
যাই হোক, সারাদিন খুব ভালোভাবেই কেটেছে, একটু রোদ, একটু বৃষ্টি আর একটু ছোটাছুটি আর আনন্দ দিয়ে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। নমস্কার সবাইকে।